আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ওয়াল্লাহি মানে কি বলবো, এই জিনিসটা বুঝে আসছে না। গরুর নাম মেসি, গরুর নাম কি, সরি, উটের নাম প্রিন্স মামুন। মুসলিম আমরা, হ্যাঁ? একজন বলছে গরুকে সন্তানের মতো লালন, গরুকে কিভাবে সন্তানের মতো আমি লালন পালন করবো? সন্তান আর গরু এক না তো। মানে পৃথিবীটা মানে সবকিছু একবারে মানে সিনেমা নাটকের মতো হয়ে গেলে তো হবে না ভাই। আমরা মুসলিম ভাই, কোরবানি ইবাদত। এখানে মুসলিম তথাকথিত ব্লগারদের উচিত এগুলো এভাবে মানে হাসি তামাশা না করা। কোরবানি নিয়ে গরুর নাম লাল বাহাদুর, গরুর নাম হিরো আলম, গরুর নাম তাহিরি। আস্তাগফিরুল্লাহিল আযীম, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবং মুসলমানের সন্তানরা ওখানে এনজয় করে। গরুর নাম মানুষের নাম না? গরুর আবার নামকরণ কবে থেকে হলো ইসলামে? মুসলিমরা কবে থেকে গরুর নাম ধরে ডাকা শুরু করলো? আবার সিনেমার নায়ক নায়িকাদের নামে নাম রাখতে হবে গরুর, খেলোয়াড়দের নামে নাম রাখতে হবে গরুর, যাদের সাথে ইসলামের কোনো কানেকশন নাই ওরকম মানুষের নাম রাখবে গরুর। আর হোক কোনো মানে ইসলামিক মুসলিম মানুষের নাম, গরুর নাম কেন রাখবে মানুষের নাম? এতে করে মানুষের নাম ব্যঙ্গ হয় না? মানুষের নাম ব্যঙ্গ করা কি জায়েজ ইসলামে? গরুর নাম রেখে দিয়েছে মানুষের নাম, আবার সেটা নিয়ে ভিডিও করে, আবার সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, আবার মুসলমানের সন্তানরা গিয়ে সেখানে কমেন্ট করে এনজয় করে, ফান করে, আবার সেগুলোর কেউ কেউ স্ন্যাপশট নিয়ে আমার মতো কারো কারো ইনবক্সে পাঠায়, বলে যে এগুলা জায়েজ কিনা। তুমি বোঝো না এগুলা জায়েজ না না জায়েজ? এতটুকু ন্যূনতম জ্ঞান নাই তোমার ভিতরে? তোমার ভিতরে কি এতটুকু জ্ঞান হয় না যে আমাকে জিজ্ঞেস করতে হবে গরুর নাম কি বলে এটাকে, গরুর নাম আস্তাগফিরুল্লাহ আযীম মেসি, এটা জায়েজ কিনা আমাকে জিজ্ঞেস করছো? এটা তোমার এই ন্যূনতম জ্ঞানটুকু নাই? তুমি ফেসবুক চালাইতে পারো, তুমি মেসেঞ্জারে মেসেজ করতে পারো, তুমি স্ন্যাপশট নিতে পারো, তুমি সেই স্ন্যাপশট নিয়ে হুজুরদের ফেসবুক পেজ খুঁজে বের করে রিয়েল ফেসবুক পেজগুলোতে তুমি মেসেজ পাঠাইতে পারো। অথচ তুমি এটা বোঝো না যে কোরবানি ইবাদা, মানে দিন দিন কি অমুসলিমদের মতো হয়ে যাচ্ছ? মুসলমানদের তো ইবাদত হচ্ছে ইবাদত কেন্দ্রিক উৎসব, তামাশা কেন্দ্রিক না, নাচ গান না, হাসি তামাশা না। তো আশ্চর্য, আশ্চর্য, আশ্চর্য হয়ে গেলাম আমি। আমাকে স্ন্যাপশট দিয়ে একজন পাঠাইছে, বলে যে উটের নাম প্রিন্স মামুন। আমি বললাম প্রিন্স মামুন কি? বললো যে প্রিন্স মামুন আছে একজন টিকটকার। আরেকজন বললো যে গরুর নাম মেসি। আচ্ছা মেসি তো বুঝছি ফুটবল খেলে, ফুটবল প্লেয়ার। তোমাদের স্ন্যাপশট বা এই ফেসবুকের বদৌলতে নামগুলো জানি, রাস্তাঘাটে বের হওয়া যায় না, মানুষ আবার ওদের পতাকা ঘরের উপরে উঠায়, আবার ওই গেঞ্জিগুলো প্যান্টগুলো ওইরকম পরে, সেটা না বুঝার কি আছে? মানে কি, মানুষের নামে নামে গরুর নাম, মানুষের নামে নামে উটের নাম, সিনেমার নামে গরুর নাম। কোরবানি ভাই কোনো হোলি না, কোনো পূজা না, এখানে কোনো বড় দিন না যে কেক কাটবা, তামাশা করবা, নাচবা, গাইবা। ইত্তাকুল্লাহ ইত্তাকু রাব্বাকুম, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তুমি জানো কোরবানির ইতিহাস? কোরবানি কিভাবে মুসলিমদের কাছে আসে তুমি জানো সেটা? তুমি কখনো পড়েছো ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের ওই ঘটনাটুকু তুমি পড়েছো কোরআন থেকে, যে কিভাবে কোরবানিটা আমাদের উপরে এই গরু ছাগল উট দুম্বা দিয়ে আমাদের প্রতি আল্লাহ রহম করেছেন যে গরু ছাগল উট দুম্বা দিয়ে আমরা কোরবানি করতে পারি। এখন এই যে প্রিন্স মামুন নাম রাখো, এই যে গরুর নাম মেসি রাখো, তোমার সন্তান জবাই করতে পারতো এই জায়গায়। এখানে আল্লাহ তোমার ইমান পরীক্ষার জন্য তোমার সন্তানকে জবাই করাতে পারতো জায়গায়। সে জায়গায় গরু ছাগল উট দুম্বা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম করেছে, আল্লাহ রহম করেছে, আল্লাহ সহজ করেছে। এমন কিছু দিয়ে কোরবানি দিচ্ছ যা জবাই করছো টাকা দিয়ে পাচ্ছ অথবা নিজে লালন পালন করতে পারতেছো, এবং তার গোশত খুব আনন্দের সহিত খেতে পারতেছো, এবং আত্মীয় স্বজন দরিদ্রদের তুমি সহযোগিতা করতে পারতেছো। আল্লাহর প্রশংসা করো। গরু ছাগলের নাম বিকৃতি করে এগুলো ভিডিও করে হাসি তামাশা বন্ধ করো, তামাশা বন্ধ করো। আরে লোক দেখানো গরু ছাগল কেনা বন্ধ করো। আশ্চর্য। আমি পার্সোনালি বলবো, যারা তাদের গরুর নাম আলতু ফালতু এই সিনেমা নাটক খেলোয়াড়দের নাম রাখে, গরু কিনিয়েন না, আপনারা কিনবেন না এসব গরু। আপনি গরু কিনতে যাচ্ছেন, মেসি কিনতে যাচ্ছেন না। আপনি গরু কিনতে যাচ্ছেন, আপনি হিরো আলম কিনতে যাচ্ছেন না। আপনি গরু কিনতে যাচ্ছেন, আপনি লাল বাহাদুর কিনতে যাচ্ছেন না। আপনি গরু কিনতে যাচ্ছেন ভাই, আপনি ডোনাল্ড ট্রাম্প কিনতে যাচ্ছেন না। আপনি কি বলে কি কি নাম রেখে দিয়েছে এগুলা গরু ছাগলের নাম। হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তামাশা না, তামাশা করো ইউটিউবাররা, তোমরা তামাশা পাইছো। আরে তুমি জবে হতে পারতা, তোমার বাপ তোমাকে জবাই করতে হইতো হয়তো, আর না করলে গুনাহগার হইতে হইতো। সে জায়গায় আল্লাহ রহম করছে, মানুষের বদলে গরু ছাগল উট দুম্বা দিয়ে কোরবানি দিচ্ছ, সেই গোশত আনন্দ সহিত খাচ্ছ, আত্মীয় স্বজন দরিদ্রদের মাঝে বন্টন করছো, টাকা দিয়ে পাচ্ছ অথবা নিজে লালন পালন করতেছো। হ্যাঁ, আর মানুষের নামে নাম রাখো গরুর, মানুষের নামে এগুলো কি সিনেমার নামে নাম রাখো গরুর? আস্তাগফিরুল্লাহ আল-আযীম। কত মুসলমান সে জায়গায় হাসি তামাশায় মেতে উঠেছে। কারা রে ভাই তোমরা? ন্যূনতম লজ্জাবোধটুকু বেঁচে নেই? কি বলো তুমি? জুমায় তো নামাজ পড়ো, জুমায় তো মসজিদে জায়গা হয় না, টয়লেটের সামনে পর্যন্ত জায়গা পাওয়া যায় না। জুমায় যদি লেট হয় তো টয়লেটের সামনেও জায়গা পাওয়া যায় না, অজুখানে জায়গা নাই, বারান্দা জায়গা নাই, রাস্তাঘাট ব্লক করে ঢাকা শহরে মানুষ জুমার নামাজ পড়ে। তাই।